এই নাকি তো।
ওই যে লোক আছে তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আরে এ ভাই, নিতে তাড়াতাড়ি নি, না হলে চলে যাবো, ভালো।
কথা কবেন? ওই যে ওনাকে।
কে, আপনি কথা বলবেন? এখানে দাঁড়ান। শুধু এনারই বক্তব্য, বুঝলেন? আপনাকে ধরতে হবে না। রেকর্ডটা দেবো। এই যে আপনাদের যে সমস্যা, কি কারণে আপনারা আজকে এখানে অবরোধ করতেছেন এবং আপনাদের চাওয়া পাওয়া কি?
কি কারণে মারলো? আমরা বিগত অনেক দিন থেকে এখানে গাড়ি চালাইতেছি, শঠিবাড়ি টু বরেতি। ওরা নানকারের কিছু পোলাপান ছেলেপেলে, ওরা কিছু জায়গা কয়েকজন মিলে একটা সংগঠন করছে, করিয়া বলে এখন আমরা বরেতি মারবো, তোমাদের এখানে কোনো স্থান নাই, তোরা শুধু আসবি, যাত্রী নামে দিয়ে চলে যাবি। আমরা দীর্ঘদিন থেকে ওখানে গাড়ি লাগাই, ভাড়া মারি, বরেতি থেকে শঠিবাড়ি নিয়ে যাই, শঠিবাড়ি থেকে বরেতি টানি। কিন্তু হঠাৎ করে ওরা গতকাল আমরা গাড়ি লাগার সাথে সাথে ওরা কয়েকজন যায় আমাদেরকে আক্রমণ করে মারধর করে। কালকে সবাই মারধর করছে আমাকে।
আপনাকে কে কে মারছে?
একজনের নাম হচ্ছে সোহেল রানা, 2 নম্বরে পারভেজ, 3 নম্বরে মশিউর, 4 নম্বরে শামীম, 5 নম্বরে সোহেল রানা, সোহেল, 6 নম্বরে আনারুল, 7 নম্বরে শাহিন, 8 নম্বরে রাহান। পারভেজের বড় ভাই, ও কোনো অটো চালায় না, কিন্তু হুট করে ও আসি আমাকে একটা থাপ্পড় মারছে, কোনো কথা নাই বার্তা নাই।
কি কারণটা কি?
শঠিবাড়িতে আমরা স্ট্যান্ড ওখানে গাড়ি লাগাইছি জন্য আমরা ওখান থেকে ভাড়া মারতে পারবো না, গাড়ি ধরে সরাও, এখান থেকে সরাও, তোমাদের এখানে কোনো স্থান নাই।
এখন ওদের স্থানটা কোন জায়গায়? ওরা কোন জায়গায় থাকে?
ওরা 1 নম্বর কলেজ গেটে ওরা আগে মারতো শঠিবাড়ির থেকে নানকার, ওরা এখন বরেতি ঢুকবে, বরেতি ওরা ভাড়া মারবে, বরেতির যারা স্থানে ছিল ওদের কোনো স্থান হবে না, আমাদের কোনো স্থান নাই। আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম, বাড়ি বরেতি, গ্রাম রতিয়া বাজার। ওরা বলে যে ওখানে ভর্তি হইতে হবে, ভর্তির বিনিময়ে কিছু লাগবে,
কত টাকা লাগবে?
5-6 হাজার তো লাগবে।
নাম অন্তর্ভুক্ত।
আসসালামু আলাইকুম। আমরা বৈরাতী থেকে শঠিবাড়ি দীর্ঘ আমি আপনার মনে করেন 3 সাল থেকে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমি এই রোডের শঠিবাড়ি এবং আমি শঠিবাড়ি এবং বৈরাতী রোডের সবথেকে সিনিয়র ড্রাইভার আছে, তাকে আমি এই যে 7 জন যে ড্রাইভার আছে তার মধ্যে আমি একজন। আমি সে 2-3 সাল থেকে এই রুটে গাড়ি চালাই। আমি সিএনজি চালাতাম, মাঝখানে সিএনজি ব্যবসার বাণিজ্য একটু গ্যাসের দাম বৃদ্ধির কারণে আমি সিএনজিটি বিক্রি করে দিয়েছি। দেওয়ার পর যে এই অটো নিয়েছি, এই ইজি বাইক একটা নিয়েছি, নেওয়ার পর মানে মাস 5-6 করে চালাচ্ছি এটা। তা আমরা দীর্ঘদিন 15 বছর থেকে আমরা বৈরাতী থেকে শঠিবাড়ি যাই আমাদের যাত্রী নিয়ে, এবং আমরা আমাদের সেই যাত্রীগুলো আবার নিয়ে আসি শঠিবাড়ি থেকে বৈরাতীর উদ্দেশ্যে। আমাদের গন্তব্য হচ্ছে বৈরাতী থেকে শঠিবাড়ি, শঠিবাড়ি থেকে বৈরাতী। আমাদের একটা সমিতি আছে।
এটা আজকের যে সমস্যাটা আপনারা যে দাঁড় করালেন, এটার কারণটা কি, এটা বলেন।
আমাদের এই আজকের সমস্যাটা হচ্ছে আমাদের স্ট্যান্ডটা ওরা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর ওখানকার শঠিবাড়ির একজন প্রতিনিধি আছে, উনি প্রতিনিধি বলছেন যে আপনারা ওই যে একটা সাইড যে আছে কাভারটা, ওখানে গিয়ে আপনারা লোক উঠাবেন। নির্দিষ্ট করে দেওয়ার পরে ওখান থেকে ওরা যাওয়ার পরবর্তী হামলা করছে। উনি থাকার পরে ওনাকে বলছে যে আজ থেকে ওনার কথা কোনো চলে না।
এই বিষয় নিয়ে যে হামলা করছে, আপনারা কোথাও কোনো অভিযোগ দিয়েছেন?
আমরা এই বিষয় নিয়ে আমরা থানায় মিটাপ করে ওখানে আমরা লিখিত দরখাস্ত দিয়ে আসছি, কিন্তু কোনো প্রতিকার পাইনি।
এখন আপনারা চাচ্ছেন কি?
এখন আমরা যাচ্ছি আমাদের দাঁড়ান, আমি কথা বলি।
কোনো আইনগত ব্যবস্থা
আমরা চাচ্ছি যে আমরা সেই
ওকে আগে দাঁড়ান।
বিগত 15 বছর থেকে যেটা আমরা ভাড়া আমরা যে চালাই, যে শঠিবাড়ি থেকে বৈরাতী, বৈরাতী থেকে শঠিবাড়ি, আমাদের স্ট্যান্ড সিএনজির পিছনে আমাদের স্ট্যান্ড থাকবে এবং আমরা শুধু বৈরাতীর লোকেই নিয়ে আসবো, আর আদার্স অন্য কোনো না। ওরা শঠিবাড়ি থেকে নানকারে চালাইতো, ওরা যেন শঠিবাড়ি থেকে নানকারে টাকার মাথায় এই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে। ওরা কেন আমাদের বৈরাতীতে ঢুকবে? আর ওরা কেন আমাদের আহ্বান করছে? ওরা আহ্বানের একমাত্র উদ্দেশ্য, ওরা 3,000 4,000 করে টাকা যাচ্ছে আমাদের কাছে। কারণ আপনারা আমাদের এখানে আসেন, আমরা টাকা, আমরা একটা সমিতি ছিলাম, আবার কেন আমরা এখানে টাকা দেব? আমাদের এই সামনে একটা ঈদ, আমাদের বাচ্চা আছে, আমাদের মা বাবা আছে। আমরা এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে গেলাম, আমরা অনেক কিছু বললাম, কিন্তু এখনও কোনো দ্বারস্থ করা কোথাও থেকে আমরা কোনো সেরকম সহানুভূতি পাইনি, কোনো বিচার পাইনি। তাই আমরা সুবিনয় নিবেদন করছি যে এটা যেন কর্তৃপক্ষ একটা উত্তম একটা বিচারের ব্যবস্থা করে দেয়। আমরা কোনো ভেজাল চাই না।
ধন্যবাদ।
ভেজালের কি আছে তাই তো?